করো এমন দুটি কাজের নাম লেখো। তোমার জীবনকে উন্নত আরামদায়ক করতে কীভাবে প্রযুক্তি ব্যবহার করে এ সম্পর্কে চারটি বাক্য লেখো। তো বিদ্যুতের সাহায্য করি এমন দুটি কাজের নাম হলো বৈদ্যুতিক বাতি জ্বালানো, বৈদ্যুতিক পাখা জ্বালানো। আমরা জানি যে কারেন্টের যে বাল্ব, এগুলো কি কারেন্টের সাহায্যে চলে। এরপরে ফ্যান, এটাও কারেন্টের সাহায্যে চলে। তো কারেন্টের সাহায্যে চলে বা বিদ্যুতের সাহায্যে চলে এমন দুটি, একটা হলো বাতি, কারেন্টের বাল্ব, আর একটা হলো কারেন্টের ফ্যান। তো তোমার জীবনকে উন্নত আরামদায়ক করতে কীভাবে প্রযুক্তি ব্যবহার করো সেটার চারটা বাক্য লিখতে হবে। তো আমরা সেই চারটা বাক্য এখন পড়ব। এক নম্বর কি প্রযুক্তি, যেমন বিভিন্ন প্রযুক্তি যেমন বই, কলম, টেবিল, বৈদ্যুতিক বাতি, ঘড়ি ইত্যাদি ব্যবহার করে লেখাপড়া করছি। পরিবহনের ক্ষেত্রে উন্নত যানবাহন যেমন বাস, ট্রেন, বিমান, লঞ্চ ইত্যাদির মাধ্যমে আমরা উন্নত আরামদায়ক যাতায়াত ব্যবস্থা গ্রহণ করছি। এরপর কি রেডিও, টেলিভিশন, কম্পিউটার এগুলোর মাধ্যমে আমরা আরামদায়ক চিত্ত বিনোদন করছি। মোবাইল, ইন্টারনেটের মাধ্যমে আমরা অতি সহজে তথ্য আদান প্রদান করছি। এই ছিল চারটা সুবিধা। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ।